আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, BGB বর্ডার গার্ড বাংলাদেশের কিন্তু আগামীকাল ইমাম পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যে দিয়েছিল, ইমাম পদের পরীক্ষা কিন্তু আগামীকাল হচ্ছে 18/9/2024 সকাল 11টা বাজে। এখন এই পদের পরীক্ষায় প্রথম দিন কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে সেটা কীভাবে পাবেন, সেই সকল বিষয় কিন্তু নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এখানে কিন্তু শূন্য পদ ছিল 3টি। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু এই BGB ইমাম পদে কিন্তু আবেদন করার সুযোগ ছিল, সেক্ষেত্রে আপনারা আবেদন করছেন। অলরেডি মেসেজ চলে আসে, কেউ যদি অ্যাডমিট কার্ড বের করতে না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিট কার্ড কিন্তু বের করে দিব। এবং অবশ্যই কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড লাগবে। অনেকে শুধু আমার ইউজার আইডি দেন, ভাই ইউজার আইডি দিলে তো অ্যাডমিট কার্ড বের করা যাবে না, পাসওয়ার্ড দুইটাই দিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিলে দুইটা অ্যাডমিট কার্ড বের করে দেওয়া যাবে। এখন চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন। চলুন ভিডিওটা পদে যেহেতু আগামীকাল মাঠ, তার জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সংক্ষিপ্ত সাজেশনটা প্রয়োজন হয়, আপনাদের যদি সংক্ষিপ্ত সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যাদের সাজেশন প্রয়োজন আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। আর অবশ্যই কালকে যেহেতু পরীক্ষা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মাঠে অবশ্যই কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিতে হবে, আর কোনো কাগজপত্র প্রয়োজন নাই। আর একবার বলে দেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আপনাদের মাঠে নিয়ে গেলে হবে, আর কোনো কাগজপত্র প্রয়োজন নাই। অনেকে জিজ্ঞাসা করছেন ভাই সকল ধরনের কাগজপত্র কি আমাদের নিতে হবে কি না? না ভাই, তাদের বলবো যে কোনো ধরনের এত ঝামেলা করার দরকার নেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড নিয়ে গেলে পরীক্ষা আপনারা দিতে পারবেন। পরবর্তীতে যখন আপনারা একবারে টিকবেন তখন কিন্তু সব কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, আর আগে আপনাদের এত সব কাগজপত্র প্রয়োজন হবে না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সাজেশন লাগবে যা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।